নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের সবজি দিয়ে নামমাত্র তেল মশলায় একটা দুর্দান্ত স্বাদের ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পল একটা ডাল হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারবেন, কোনো রকম সাইড ডিশ আর লাগবে না। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে শীতের সবজি দিয়ে একটা দারুণ টেস্টি ডালের রেসিপি শেয়ার করছি। আর তার জন্য কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই 2 কাপ পরিমাণ সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে ড্রাই রোস্ট করে নেব, তাই দিয়ে দিলাম। ফ্লেমটাকে একদম কমে রেখে ডালটাকে আগে ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই ডালটাকে নামিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ড্রাই রোস্ট করা মুগ ডালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এই ডালটাকে সেদ্ধ করে নেব, সেজন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, এর সাথেই যাচ্ছে দুটো কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা মুগ ডালটা যেটা ভালো করে ধুয়ে নিয়েছি সেই ডালটা দিয়ে দিলাম। ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আর এবার ডালটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। ডালটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে এক এক করে কিছু সবজি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি সরু সরু লম্বা করে কাটা গাজর, দিয়ে দিচ্ছি পেঁপের টুকরো, ওই একই রকমভাবে কিন্তু কাটা ছিল। এর সাথেই দিয়ে দিচ্ছি শিমের টুকরো। শিমগুলো সাইজে একটু বড় ছিল বলে আমি মাঝখান দিয়ে একটা ভাগ করে নিয়েছি। একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা একটু আলগা করে লাগিয়ে দিচ্ছি। আলগা করে এই কারণেই যাতে এটা উদলে না পড়ে। আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এই ফ্লেমে ডাল আর সবজি সেদ্ধ হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ডাল সবজি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। ডাল সবজি কিন্তু এখনও পুরোটা সেদ্ধ হয়নি, মানে হাফ সেদ্ধ হয়েছে। কিন্তু এখন ঢাকাটা তুলেছি এই কারণেই এর মধ্যে আমি এখন শীতের আরেকটা সবজি দিয়ে দেব। সবজি নয়, এটা শাক, পালং শাক। এখানে এক আটি পালং শাক আছে, সেটাকে ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর আগে সবজিগুলোর বন্ধুরা আমি পরিমাণটা বলিনি, কেননা আপনারা এটা নিজেদের প্রয়োজন মতো বা ইচ্ছে মতো দিতে পারেন। এর সাথেই একটা টমেটোকে 4 টুকরো করে কেটে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ডালটা বন্ধুরা খেতে অপূর্ব হয়, ভাতের সাথে খান বা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই শুধু ডাল দিয়েই কিন্তু অনেকগুলো রুটি বা অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। একবার ট্রাই করে দেখবেন, কোনো সাইড ডিশের দরকারই পড়বে না। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার লিডটাকে আগের মতো সেইভাবেই ঢাকা দিয়ে ফ্লেমটাকে ওই একই রেখেছি। আবারও সমস্ত কিছু খুব ভালো করে এবার সেদ্ধ করে নিচ্ছি।
মিনিট চারেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন ডাল সবজি সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর ডালটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি, কেননা এই ডালটার মধ্যে এবার তড়কা লাগাতে হবে। এবার ডালে তড়কা লাগানোর জন্য কড়াইটা ভালো করে পরিষ্কার করে আবারও বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ঘিটা মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। ঘি মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। এটাকেও ঘিয়ের সাথে মিশিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আদা বাটাটাকেও ঘিয়ের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার তৈরি করে রাখা ডাল সবজিটা এর মধ্যে ঢেলে দিলাম। এই ডালটা বন্ধুরা খুব বেশি ঘনও যেমন ভালো লাগবে না, আবার একদম পাতলাও ভালো লাগবে না, তাই এর মধ্যে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন কিন্তু আগেও কিছুটা দেওয়া হয়েছে ডাল সেদ্ধ করার সময়, সেটা মাথায় রেখেই নুনের ব্যবহার করবেন। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3-4 মিনিট ডালটাকে ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। আর আমি কিন্তু এখন একবার নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও কিন্তু দরকার হলে সেটা করে নেবেন। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ভাজা জিরের গুঁড়ো, আর এর সাথেই যাচ্ছে একটু ধনে পাতা কুচি। এই শীতের ধনে পাতার টেস্ট আর ফ্লেভার ভীষণ ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আপনারা যদি ধনে পাতা কুচি দিতে না চান, এখানে আর একটু ঘি দিয়ে দিতে পারেন। ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা কুচিটা দিয়ে মিনিট খানেক আবারও রান্না করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের শীতের সবজি দিয়ে ডালের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। একদম কম তেল মশলায় এত টেস্টি যে একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।